প্রয়াগরাজ কুম্ভ মেলাতে ইসকনের কর্মকাণ্ড দেখে গোটা দুনিয়া হতবাক। কি করেছে ইসকন এই কুম্ভ মেলাতে জানলে আপনিও অবাক হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন আছি কুম্ভ মেলাতে, আর কুম্ভ মেলা থেকে সরাসরি আপনাদের আমি দর্শন করাচ্ছি। তো এই কুম্ভ মেলাতে ইসকনের ভূমিকা কী ছিল জানলে আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই কুম্ভ মেলাতে প্রতিদিন লক্ষে নয় কোটিতে দর্শনার্থী এবং পুণ্যার্থী এসে ভিড় জমিয়েছে এবং তাদের প্রত্যেককে প্রসাদ দেওয়ার দায়িত্ব নিয়েছে ইসকন কুম্ভ মেলা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই কুম্ভ মেলায় এই ইসকনের এই বিশাল ক্যাম্পে এখানে কিন্তু বিশাল বড় একটি কিচেন মানে রন্ধনশালা হয়েছে। সেই রন্ধনশালায় কিন্তু প্রতিদিন লক্ষ নয় কোটিতে কোটিতে দর্শনার্থীদের জন্য এখানে প্রসাদ রন্ধন চলছে। আর এখান থেকে প্রসাদ চলে যাচ্ছে কুম্ভ মেলার বিভিন্ন প্রান্তে। সেখানে কাউন্টার করে করে দর্শনার্থীদের এবং পুণ্যার্থীদের এই ইসকন কিন্তু প্রসাদ ডিস্ট্রিবিউশন করছে। আনলিমিটেড, যতটা পারবেন আপনারা প্রসাদ পাবেন, প্রসাদ নষ্ট করবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা আছি যে কুম্ভ মেলাতে মানে হেডকোয়ার্টার, যেখানে ইসকনের মেইন ব্রাঞ্চ, মেইন যে হেডকোয়ার্টার সেই স্থানে। আর সেই স্থানে কিন্তু এখানে প্রসাদ রন্ধন হচ্ছে। রন্ধনশালা থেকে শুরু করে ইসকনের ভেতরটা কেমনভাবে সাজিয়ে তোলা হয়েছে, এটা কিন্তু পার্মানেন্ট নয়, এটা কিন্তু টেম্পোরারি। যতদিন পর্যন্ত এই কুম্ভ মেলা চলবে ততদিন পর্যন্ত কিন্তু ঠিক এইভাবেই ভক্তদের মধ্যে প্রসাদ ডিস্ট্রিবিউশন করবে। এবার আপনারা ভাবছেন এই কুম্ভ মেলাতে এসে কোথায় থাকবেন, কি খাবেন, আপনাদের কাছে অর্থ হয়তো তেমনভাবে নেই। তো চিন্তার কোনো কারণ নেই, কুম্ভ মেলাতে চলে আসুন। কুম্ভ মেলাতে কিন্তু আপনাদের জন্য খুব সুন্দরভাবে ব্যবস্থা করে রেখেছে ইসকন এই কুম্ভ মেলা। প্রিয় বন্ধুরা, এই কুম্ভ মেলাতে দাঁড়িয়ে ইসকনের এই বৃহৎ কর্মকাণ্ড একার পক্ষে করা কিন্তু কখনোই সম্ভব হয় না। তার জন্য আপনাদের অনুদান অত্যন্ত জরুরি। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে আদানি গোষ্ঠী সে কিন্তু ইসকনকে অর্থ দিয়েছে এরকমভাবে প্রসাদ ডিস্ট্রিবিউশন করার জন্য। ইসকন তো টাকা ছাপানোর মেশিন নয়, সেটা আপনারা জানেন। আপনাদের অনুদানের মাধ্যমে কিন্তু ভক্তদের মধ্যে প্রসাদ ডিস্ট্রিবিউশন চলছে। প্রিয় বন্ধুরা, অর্থ তো অনেকেই ইনকাম করে, কিন্তু সেই অর্থটা কতটা সৎভাবে মানুষের কাছে, ভক্তদের কাছে পৌঁছে যাচ্ছে, এটাই হচ্ছে বড় ব্যাপার। আদানিকে নিয়ে আপনাদের মনের মধ্যে অনেক প্রশ্ন থাকতেই পারে, তবে এমন কর্মকাণ্ডের জন্য আদানিকে জানাই আমি সশস্ত্র প্রণাম এবং স্যালুট, যে তারা যদি না থাকতো তাহলে ইসকনের পক্ষে এত বড় একটা কর্মকাণ্ড করা হয়তো সম্ভব হতো না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভক্তদের মধ্যে প্রসাদ ডিস্ট্রিবিউশন চলছে। আর এরকম ছোট ছোট টেম্পুতে করে মানে এই কুম্ভ মেলাতে কিন্তু মোটামুটিভাবে 30 থেকে 35টা কাউন্টার করা হয়েছে। সঙ্গমের দিকে যেতে যাবে আপনি পাবেন ঠিক তেমন বিভিন্ন সেক্টরে, যতগুলো সেক্টরে আছে প্রত্যেকটা সেক্টরেই কিন্তু বিভিন্ন ছোট ছোট মানে ক্যাম্প করে করে সেখানে কিন্তু প্রসাদ ভক্তদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হচ্ছে। প্রত্যেকেই কিন্তু খুব শান্তি করে প্রসাদ পাচ্ছে, আমিও পেয়েছি। তো আপনারা কারা কারা এই কুম্ভ মেলাতে আসতে চাইছেন আপনারা চলে আসুন।
এমন সুযোগ আর পাবেন না। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই কুম্ভ মেলাতে America, Europe, German, France, Russia, সেখান থেকে ভক্তরা এসে এখানে প্রসাদ পাচ্ছে। কুম্ভ মেলাতে তারা ত্রিবেণী সঙ্গমে স্নান করছে এই পূর্ণ লগ্নে। আর আপনারা এই ভারতভূমিতে বাস করে মিস করে যাচ্ছেন, একদমই করবেন না। 29 তারিখের উপর ভিত্তি করে আপনারা যদি এই কুম্ভ মেলাটাকে মিস করে যান, এটা হবে আপনাদের জীবনের একটা ঐতিহাসিক ভুল। এমন ভুল আশা করি আপনারা করবেন না। প্রিয় বন্ধুরা, দেখুন অপ্রীতিকর ঘটনা ঘটেছে, এটা সত্যি মানে একটু অন্যরকম দুঃখজনক, কিন্তু এখানে যে আশা ভক্তদের থেমে আছে এমনটা কিন্তু নয়। তো প্রিয় বন্ধুরা, অনেকেই যারা বিভিন্ন সনাতন ধর্মাবলম্বী আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ইউটিউবার ইনফ্লুয়েন্সরা, তারা এই কুম্ভ মেলা নিয়ে বিভিন্ন রকমভাবে তারা বিভ্রান্ত সৃষ্টি করছে, কুম্ভ মেলা নাকি মরণ মেলা, এটা সেটা অনেকেই করছে। অ্যাকচুয়ালি তাদের এই মেলাটা বা এই পূর্ণ লগ্নটা তাদের কাছে কোনো ম্যাটার করে না, তাদের কাছে ম্যাটার হচ্ছে কি করে বদনাম করা যায়। তো প্রিয় বন্ধুরা, সেসব কথায় কান্না দিয়ে আপনারা চলে আসুন। তো এরপর আমরা এই স্থান থেকে আপনাদের দর্শন করাবো ইসকনের মধ্যেটা কেমনভাবে সাজিয়ে তোলা হয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে ইসকনের ভেতরে প্রবেশ করার একদম মেইন গেট, আর গেটের পাশে ডিসপ্লে আছে, সেখানে সুন্দরভাবে প্রভুপাদের বিভিন্ন লীলা সেখানে ফুটিয়ে তোলা হয়েছে। এরপর আমরা যখন ভেতরের দিকে যাব, সেখানে কিন্তু ভগবানের অনেক লীলা এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, যেগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগবে। আপনারা জানেন ইসকন একটি আন্তর্জাতিক সংস্থা, গোটা পৃথিবীতে তাদের কিন্তু সংস্থার বিভিন্ন ব্রাঞ্চ কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। গোটা দুনিয়াতে তারা food for life, free proshad distribution এবং ভক্তদের মধ্যে সেবা তারা প্রোভাইড করে থাকে। আর এই কুম্ভ মেলার মতো স্থানে এখানেও কিন্তু তারা প্রোভাইড করছে এত সুন্দর সুন্দর পরিষেবা। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ইসকন এমন একটি সংস্থা, সেখানে কিন্তু ডিসিপ্লিন এবং বিভিন্ন রকমের মানে নিয়ম শৃঙ্খলার মধ্যেই কিন্তু তারা থেকে থাকে। তার জন্য এখানে আসলে অবশ্যই আপনাদের নীরবতা বজায় রাখবেন, আপনারা সুশৃঙ্খলভাবে থাকার চেষ্টা করবেন, কেননা এর মধ্যের পরিবেশ আপনারা দয়া করে নষ্ট করবেন না। তো এই যে এরিয়াটি, এখানে কিন্তু ভগবানের বিভিন্ন লীলা এখানে কিন্তু ট্যাবলো আকারে সাজিয়ে রাখা হয়েছে, যেগুলো ক্যামেরাবন্দি করছে অনেকেই। আমারও ভীষণ ভালো লেগেছে। তো আপনারা কারা কারা আসছেন, এবার আপনাদের আমি এই ভিডিওর মধ্যেই বলে দিই যে কেমনভাবে আপনারা এই ইসকন এই কুম্ভ মেলার এই স্থানে আসবেন, এই ব্রাঞ্চে। দেখুন, আপনাদের এই যে বিশাল মেলায়, এই মেলায় যদি আপনাকে রুট ম্যাপ বলতে থাকি আপনারা হয়তো বুঝতে পারবেন না, কিন্তু তার সত্ত্বেও আপনাদের কিছু কোড মনে রাখতে হবে। সেই কোডগুলো আপনারা মনে রাখলে তবেই কিন্তু আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারবেন।
প্রিয় বন্ধুরা, এই কুম্ভ মেলাটি কিন্তু বেশ কয়েকটি সেক্টরে ভাগ করা হয়েছে। আর আমাদের এই ইসকন এই কুম্ভ মেলাটা এটা হচ্ছে 19 নম্বর সেক্টরে অবস্থিত। তো এই যে ইসকন এই 19 নম্বর সেক্টরের চারিদিকেই কিন্তু নাগা সাধুর থেকে শুরু করে অনেক বড় বড় ব্রাঞ্চ এবং সংস্থা তারা কিন্তু এখানে ভান্ডারা করছে, প্যান্ডেল করছে, ভগবত কথা করছে, রাম কথা করছে। এই কুম্ভ মেলার লীলা কথা তারা কিন্তু প্রত্যেকের মাঝে তুলে ধরার চেষ্টা করছে, সেখানেও কিন্তু ভান্ডারা চলছে। আমি বলবো না যে শুধুমাত্র এই কুম্ভ মেলা ইসকনই ভক্তদের মধ্যে প্রসাদ ডিস্ট্রিবিউশন করছে, এরকম অনেক হাজারো সংস্থা রয়েছে তারা কিন্তু প্রসাদ কিন্তু ভক্তদের মধ্যে দিচ্ছে। কিন্তু ইসকন খুব সুন্দরভাবে ভক্তদের মাধ্যমে প্রসাদ ডিস্ট্রিবিউশন করছে। সেখানে থাকছে অন্ন, ডাল, সয়াবিন, সবজি এবং থাকছে পোলাও, রুটি, মানে রাজকীয়ভাবে আপনাদের মাধ্যমে কিন্তু প্রসাদ ডিস্ট্রিবিউট করছে। তো প্রিয় বন্ধুরা, এখনও সময় আছে, আপনারা চলে আসুন। শুধুমাত্র যে শাহী স্নানগুলোকে ডেটেই আপনাকে আসতে হবে এমনটা নয়। আপনারা যারা বয়স্ক আছেন, বাচ্চাদের নিয়ে আসতে চাইছেন, তারা শাহী স্নানগুলো ডেট বাদ দিয়ে আপনারা যে কোনো দিনে আসুন, মোটামুটিভাবে ফাঁকা পেয়ে যাবেন। তো এবার আপনাদের বলি নেক্সট শাহী স্নানটা কবে আছে। আমরা যারা বাঙালি মাঘী পূর্ণিমাটা আমরা অবশ্যই জানবো, 12 তারিখ, সেই দিনে কিন্তু শাহী স্নানটা আছে। আর আছে শিবরাত্রির দিন। তো এই দুটো দিনে কিন্তু একটু ভিড় হবে। শিবরাত্রির দিন আশা করা যাচ্ছে প্রচুর ভিড় হবে, শেষের দিন যে কারণেই। তো এই দিনগুলো আপনারা একটু অ্যাভয়েড করবেন। দেখতেই পাচ্ছেন আমরা এখন চলে এসেছি যে স্থানে, সেটা হচ্ছে মন্দিরের একদম ভেতরে, মানে এখানে কিন্তু টেম্পোরারি মন্দির তৈরি করা হয়েছে। এখানে রয়েছে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী এবং আছে গৌর নিতাই, আরও আছে মানে প্রভুপাদ তো রয়েছেই রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসুন, আপনাদের জন্য এরকম সুন্দর ব্যবস্থা কিন্তু ইসকন কুম্ভ মেলা করে রেখেছে। কোনো চিন্তা নেই, চলে আসুন, আপনাদের জন্য খুব সুন্দরভাবে ব্যবস্থা করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে ভগবান আর তার সামনে ভক্তরা হরিনাম কীর্তন নৃত্য করছে। আর আপনারা জানেন যে ইসকন হরিনাম কীর্তনের মধ্যে দিয়ে ভক্তদের মধ্যে এ যেন এক ভগবানের প্রতি ভালোবাসার একটা আলাদা মেলবন্ধন সৃষ্টি করার একটা সংস্থা। ইসকন এমনই একটি সংস্থা যে সংস্থায় ভগবানের প্রতি ভালোবাসা আমরা কেমনভাবে সৃষ্টি করব এবং ভগবানের সঙ্গে আমাদের নিজস্ব কানেকটিভিটি কেমনভাবে তৈরি করব তার একটা এডুকেশন সেন্টার। এটা কিন্তু ইসকন। ইসকন কিন্তু ভক্ত তৈরি করার একটা কারিগর। তো যে কারণে কিন্তু আমাদের এই ইসকনে এসে প্রত্যেকেই উচিত যে ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করার এবং আমাদের জীবনের যে অরিজিনাল অস্তিত্ব সেটা আমাদের খুঁজে বের করতে হবে।
এখানে আসলে আপনারা সন্ধ্যা আরতি, মঙ্গল আরতির পুরোপুরিভাবে আনন্দ আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন। যেমন শ্রীধাম মায়াপুরে যে ইসকনের হেডকোয়ার্টার রয়েছে, সেখানে আসলে সন্ধ্যা আরতিতে আপনারা যখন প্রবেশ করতেন বা করবেন, তখন যেমন আপনারা বুঝতে পারবেন যে নিজেদের সত্যি যেন একটা আলাদা জগতে আমরা হারিয়ে ফেলেছি, এ যেন এক ভগবানের প্রতি আলাদা নেশাগ্রস্ত হয়ে যাবার মতন। তো প্রিয় বন্ধুরা, এই যে দুর্লভ সুযোগ আর পাবে না। সেই 144 বছর পর আমাদের আবারও এসেছে এমন দুর্লভ দিন, যেদিনে আমরা কিন্তু এই ত্রিবেণী সঙ্গমে স্নান করার আনন্দ উপভোগ করতে পারবো আর এই ত্রিবেণী সঙ্গমে পুণ্য লাভ করতে পারবো। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসুন, বারবার করে বলছি, এমন সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। দেখুন, একটু কষ্ট তো হবেই, কিন্তু কষ্টটাকে আপনাকে মেনে নিতে হবে। প্রিয় বন্ধুরা, এই জিনিসগুলো আপনারা যদি মেনে নিতে পারেন তবে আসুন, না হলে কি আর করা যাবে। বাড়িতে বসে বিভিন্ন রকম সোশ্যাল সাইটের মধ্যে দিয়ে আপনারা দর্শন করুন। আরও একটা কথা আপনাদের বলে রাখি যে অনেকেই আসছে কুম্ভ মেলাতে বিভিন্ন আবেগের বশে। আবেগ দিয়ে নয়, ভগবানের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা দিয়েই আপনারা কুম্ভ মেলায় আসুন, না হলে আসতে হবে না। এই জিনিসের প্রতি আপনার ভালোবাসা এবং অনুভূতি থাকলেই আপনাকে আসতে হবে, না হলে আপনার এই স্থানে এসে বিভিন্ন রকম অভিযোগ, বিভিন্ন রকমের খারাপ জিনিসগুলো কি আপনার চোখে পড়বে। যেমন ধরুন, থাকার জায়গা নিয়ে আপনার প্রবলেম হবে, খাওয়া নিয়ে একটু প্রবলেম হবে। দেখুন, ভান্ডারা তো অনেক জায়গায় চলছে, কিন্তু আপনি কি হবে, অনেক সময় আপনি কিন্তু সেই খাবারের টেস্ট পাবেন না। কেননা আমরা যারা বাঙালি, আমাদের জিভের টেস্ট আবার একটু অন্যরকম, তো এমন নিরামিষ খাবার আমাদের ঠিক জিভায় রোচে না। যদিও বা আমি সেই জন্মলগ্ন থেকে নিরামিষ খেয়ে আসছি, আমার কাছে এটা কোনো বড় ম্যাটার না, আমার কাছে এটাই অমৃতের সমান। তো যে কারণে আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আর ইস্কনের প্রসাদ এবং বিভিন্ন ভান্ডারা রয়েছে, কারি চাউল রয়েছে, রাজমা চাউল রয়েছে। দেখুন, এগুলো খেতে ভালো লাগবে না আমরা যারা বাঙালি রয়েছি, কেননা নন বেঙ্গলিদের খাবারের টেস্ট অন্যরকম হয়। যে কারণে আপনারা যদি ইস্কনে আসেন, খাবারের টেস্ট বাঙালির মতন একটু হলেও পাবেন। আপনারা জানেন যে এই কুম্ভ মেলায় শুধুমাত্র বাঙালি নয়, বিভিন্ন স্টেট থেকে, কান্ট্রি থেকে ভক্তরা এখানে এসেছে। যে কারণে কিন্তু সবার কথা মাথায় রেখে এখানে কিন্তু প্রসাদ তৈরি করা হচ্ছে। যে কারণে আপনার যদি একটু সমস্যা হয়, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সেই স্থানে এসে উপস্থিত হয়েছি, যেই স্থানে আছে গোটা দুনিয়া থেকে সাধু সন্তরা এসে উপস্থিত হয়েছে। এই এক স্থানে আসলে পরেই আপনারা কিন্তু সমস্ত সাধু সন্তদের আপনারা কিন্তু দেখতে পাবেন। তো প্রিয় বন্ধুরা, এই সাধু সন্তদের দর্শন আপনারা কিন্তু এই কুম্ভ মেলা, গঙ্গাসাগর এরকম বিভিন্ন স্থানেই কিন্তু আপনারা দেখতে পাবেন। তারপর কিন্তু এদের আপনারা আর খুঁজে পাবেন না। সত্যি এ যেন একটা আলাদা অভিজ্ঞতা, আলাদা জগতে এসে আমি পড়েছিলাম এই কুম্ভসাগরের মেলাতে। সত্যি আমার এই জীবনে এমন অভিজ্ঞতার সাক্ষী হতে পারবো আমি জীবনে কখনো কল্পনাও করতে পারিনি। যখন কুম্ভমেলা শুরু হয়েছে তার আগে থেকেই কিন্তু আমি সমস্ত প্রস্তুতিটা নিয়ে ফেলেছিলাম।
তো যে আমি চাইলে একদম প্রথম দিকেই আসতে পারি, কিন্তু জানেন তো প্রত্যেকেরই কর্মব্যস্ত জীবন, বিভিন্ন কাজের মধ্যে আমরা ব্যস্ত থাকি, শরীর থাকে, ফ্যামিলি থাকে, যে কারণেই কিন্তু আমি আসতে অনেকটাই একটু দেরি হয়ে গেছে। তো যে কারণেই আপনাদের এখন থেকে র্যামড্যাম আমি এই কুম্ভসাগরের ভিডিও আমি বেশ কয়েকদিন দর্শন করাবো, তারপর আমাকে আবার ফিরতে হবে, কেননা রয়েছে নিত্যানন্দ ত্রয়োদশী, আমাকে আবার স্থান থেকে পৌঁছাতে হবে সেই একচক্রা ধাম, সেই স্থানে নিতাইকে দর্শন করতে হবে এবং আপনাদের জন্য সেগুলো ক্যাপচার করে আপনাদেরও দর্শন করাবো। কেননা অধীর আগ্রহে আপনারা বসে থাকেন যে আমি কখন বিভিন্ন ধর্মীয় স্থান এক্সপ্লোর করব এবং আপনাদের দর্শন করাবো। প্রিয় বন্ধুরা, Mayapur vlog এমন একটি চ্যানেল যে চ্যানেলটি শুধুমাত্র ধর্মীয় স্থানের বিভিন্ন আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। তো আমাদের চ্যানেলে যারা আপনারা নতুন সদস্য রয়েছেন, আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি মন্দ লাগে এড়িয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না, কেননা কুম্ভসাগর যারা দেখেননি তারা অবশ্যই দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে Mayapur vlog-এর সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় কুম্ভ মেলা কি জয়, হর হর গঙ্গে ত্রিবেণী সঙ্গম কি জয়, গঙ্গা মাইয়া কি জয়, যমুনা মাইয়া কি জয়, সরস্বতী মাইয়া কি জয়। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সময় সুযোগ পেলে অবশ্যই আপনার সন্তান, পরিবার প্রত্যেককে নিয়ে এই কুম্ভ মেলায় আসুন। হরে কৃষ্ণা।